F-35B ফাইটারও সেই কাতারে পড়ে। এই ফাইটারকে বলা হয় টিভিওএল প্রযুক্তির সবচেয়ে অগ্রসরমান ফাইটার। টিভিওএল মানে হচ্ছে যে বিমান মাটিতে না চলে বা ট্যাক্সিং না করেই ফুটতে ও নামতে পারে, অর্থাৎ হেলিকপ্টারের মতো যার ওঠানামা। বলা হয় এই ফাইটারের নকশা, যেটির মূল সংস্করণ করেছিল রাশিয়া তথা সাবেক সোভিয়েত ইউনিয়নের ইয়াকুলেভ, তাদের পেয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্র। ইয়াকুলেভের টিভিওএল প্রযুক্তির সেই ফাইটারের নাম ইয়াক 141, যেটি তার পরীক্ষামূলকভাবে ওড়ানোর 28 বছর পূর্ণ করছে এবছর। এর আগে এটির পূর্বসূরি ইয়াক 41-এর প্রোটোটাইপ, অর্থাৎ সম্পূর্ণ জিনিস তৈরির আগে তার আদলে তৈরি একটি বিমান উড়িয়েছিল রাশিয়া। নির্দিষ্ট করে বললে 1987 সালের 9 মার্চ সেটি পরীক্ষামূলকভাবে ওড়ানো হয়েছিল। ইয়াক 141-এর পথ চলা আরও আগের। 1950-এর দশকে ইয়াকুলেভ ডিজাইন ব্যুরো সোভিয়েত নৌবাহিনীর জন্য এমন একটি ফাইটার বানাতে চাইছিল, যেটি বিমানবাহী জাহাজ থেকে সংক্ষিপ্ত ট্যাক্সিংয়েই উঠতে ও নামতে পারে। এরপর চলে নকশা প্রণয়ন ও বিমান বানানোর কর্মযজ্ঞ। 60 ও 70-এর দশকে ক্রমান্বয়ে ইয়াক 36, ইয়াক 38, ইয়াক 41 নামে একাধিক ফাইটার তৈরি করে ইয়াকুলেভ। কিন্তু বাস্তবে সেসব নানা প্রযুক্তিগত প্রতিবন্ধকতা ও সীমাবদ্ধতার মুখোমুখি হয়, যেমন বেশি দূর উঠতে না পারা, বেশি ওজন বহন করতে না পারা, রাডারের অনুপস্থিতি, কম ট্যাক্সিং করে অথবা ট্যাক্সিং না করে উঠতে ও নামতে পারার অক্ষমতা ইত্যাদি। পরবর্তীতে এটি ইয়াক 141 নামে আরও উন্নত প্রযুক্তি নিয়ে হাজির হলে সোভিয়েত নেতৃবৃন্দ সেটিকে তুলনামূলক অগ্রসরমান ফাইটার বিবেচনায় পছন্দ করে। একে আরও উন্নত করতে বলে ইয়াকুলেভকে, কিন্তু সীমাবদ্ধতা কাটিয়ে উঠতেই পারছিল না ইয়াকুলেভ। পারত কিনা সেটি আপেক্ষিক বিষয়, কারণ ততদিনে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে এবং 1991 সালের অক্টোবরে ইয়াকুলেভ তার প্রকল্প স্থগিত করে। অবশেষে তাকে উদ্ধার করে যুক্তরাষ্ট্রের company Lockheed Martin. Lockheed Martin ইয়াকুলেভের কাছ থেকে নকশা ও কারিগরি জ্ঞান নিয়ে পরীক্ষা চালাতে চালাতে বানিয়ে ফেলে টিভিওএল প্রযুক্তির সবচেয়ে আধুনিক ফাইটার F-35B। Soviet union ও পরবর্তী সময়ে দীর্ঘদিন ইয়াকুলেভই ছিল একমাত্র কোম্পানি যারা টিভিওএল প্রযুক্তির।